আফগানদের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টি ম্যাচে অনায়াসে জয়ের পর এবার দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচেও ছ উইকেটে বিরাট জয় পেল ভারতীয় ক্রিকেট দল। চোদ্দ মাস বাদে ভারতীয় দলে ফিরে আরও একবার স্বমহিমায় কিং কোহলি অসাধারণ টাচে দেখা গেল দ্বিতীয় টি টোয়েন্টিতে। তবে টি টোয়েন্টিতে কিছুতেই ভাগ্য পিছু ছাড়ছে না রোহিত শর্মার। প্রথম টি টোয়েন্টির মতন আরও একবার দ্বিতীয় টি টোয়েন্টিতেও ব্যর্থ ভারতীয় ক্যাপ্টেন এবং পরপর দুই ম্যাচে অসাধারণ বোলিংয়ের পর টি টোয়েন্টি বিশ্বকাপে প্রায় নিজের জায়গা কিন্তু কনফার্ম করার পথে অক্ষর প্যাটেল, অসাধারণ ফর্ম যাচ্ছে তার। হ্যালো অ্যান্ড welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। প্রথম টি টোয়েন্টির পর এবার দ্বিতীয় টি টোয়েন্টিতেও কিন্তু অসাধারণ জয় ভারতীয় ক্রিকেট দলের। দ্বিতীয় টি টোয়েন্টিতেই ইনডোরে মুখোমুখি হয়েছিল ভারত এবং আফগানিস্তান। সেখানে আরও একবার ভারতীয় বোলারদের অনবদ্য বোলিং পারফরমেন্স। অক্ষর প্যাটেল, মুকেশ কুমার, আর্শদীপ সিং, রবি বিষ্ণোইরা আরও একবার অসাধারণ বোলিং পারফরমেন্স করে দেখালেন। শুরুটা করেছিলেন অবশ্যই অক্ষর প্যাটেল। প্রথম ম্যাচের পর দ্বিতীয় ম্যাচেও অনবদ্য বোলিং পারফরমেন্স। চার ওভার বল করে মাত্র সতেরো রান দিয়ে দু দুটি গুরুত্বপূর্ণ উইকেট নিলেন বাপু এবং অসাধারণ ফর্মে রয়েছেন কিন্তু অক্ষর প্যাটেল। তবে প্রথম টি টোয়েন্টিতে খারাপ যাওয়ার পর আজকে কিন্তু দারুণভাবে কামব্যাক করলেন আরেক ভারতীয় স্পিনার রবি বিষ্ণোই। দুটি গুরুত্বপূর্ণ উইকেট পেলেন রবি বিষ্ণোই। তবে ভারতের ডেথ ওভারে আরও একবার ভরসা জোগালেন আর্শদীপ সিং। ডেথ ওভারে বল করতে এসে তিন তিনটি উইকেট সংগ্রহ করলেন আর্শদীপ সিং এবং আফগানিস্তানকে একশো বাহাত্তর রানে অল আউট করে দিলেন। তবে আফগান ব্যাটারদের মধ্যে একমাত্র গুলাবুদ্দিন নায়েব অসাধারণ ব্যাটিং করেছেন, পঁয়ত্রিশ বলে সাতান্ন রান তার গুরুত্বপূর্ণ ছিল আজকের ম্যাচে। তাছাড়াও নাজিবুল্লাহ জাদরানের তেইশ, করিম জান্নাতের কুড়ি এবং মুজিবুর রহমানের একুশ রান কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। মূলত এই চারজনার ব্যাটিং দক্ষতাতেই কিন্তু আফগানরা ভারতের বিরুদ্ধে আজ একশো বাহাত্তর রান অবধি পৌঁছায়। তবে একশো তিয়াত্তর রানের লক্ষ্যমাত্রা চেস করতে নেমে ভারত যে বিধ্বংসী মেজাজে শুরু করেছিল তার দুই কারিগর যশস্বী জয়সওয়াল এবং শিবম দুবে। ক্যাপ্টেন রোহিত শর্মা শূন্য রানে আউট হওয়ার পর যে ইনিংসটা খেললেন যশস্বী জয়সওয়াল, অসাধারণ এক কথায়। প্রথম ম্যাচ মিস করেছিলেন, আজকের ম্যাচে প্রায় দুশো স্ট্রাইক রেটে চৌত্রিশ বলে আটষট্টি রানের অতসী ইনিংস, পাঁচটা চার এবং ছটা ছক্কা। যশস্বী জয়সওয়াল যদি এই ফর্ম কন্টিনিউ করতে পারে টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু রোহিতের পাশে ওপেনার হিসাবে কিন্তু তাকেই দেখা যেতে পারে। শুধু যশস্বী জয়সওয়াল নয়, আজকের ম্যাচে আরও একবার নিজেকে প্রমাণ করলেন প্রথম টি টোয়েন্টি ম্যাচের নায়ক শিবম দুবে। বত্রিশ বলে তেষট্টি রান, পাঁচটা চার এবং চারটে ছক্কা।
শিবম দুবেও কিন্তু নিজেকে ভারতীয় টি টোয়েন্টি দলে প্রতিষ্ঠা করতে চাইছেন। ব্যাটে বলে শিবম দুবে যে পারফরমেন্স দুটো টি টোয়েন্টিতে দেখালেন, সত্যিই কিন্তু তাকে হার্দিক পান্ডিয়ার ব্যাকআপ হিসাবে এবার ভারতীয় নির্বাচকদের ভাবা উচিত। অসাধারণ কিন্তু শিবম দুবে এবং অবশ্যই তার দুটো ম্যাচে পরপর দুটো অনবদ্য পারফরমেন্সে কিন্তু ভারত তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এখন দুই জিরোয় এগিয়ে। তবে আজকের ম্যাচ কিন্তু ক্যাপ্টেন রোহিত শর্মার জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে দেড়শোতম ম্যাচ খেলতে নেমেছিলেন রোহিত শর্মা। তবে ব্যাটার রোহিত শর্মার আজকের দিনটি খুব একটা ভালো যায়নি। প্রথম ম্যাচে শূন্য রানে আউট হওয়ার পর এবার দ্বিতীয় ম্যাচেও গোল্ডেন ডাকে ফিরলেন রোহিত শর্মা। খুব শীঘ্রই ফর্মে ফিরে আসুন হিটম্যান, এটাই আমাদের চাওয়া। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আপনার ফর্মে ফেরা কিন্তু খুবই জরুরি। অন্যদিকে দীর্ঘ চোদ্দো মাস বাদে টি টোয়েন্টি ক্রিকেটে প্রত্যাবর্তন করেছিলেন বিরাট কিং কোহলি এবং সেই প্রত্যাবর্তনের ম্যাচে আরও একবার প্রমাণ করে দিলেন ক্রিকেটের কোনো ফরম্যাটই তিনি পিছিয়ে নন এবং ক্রিকেটের শর্টার ফরম্যাটেও তিনি যে মাস্টার, তিনি যে কিং, আজকের ছোট্ট ইনিংসই তার প্রমাণ দেয়। মাত্র ষোলো বলে উনত্রিশ রানের একটা চকচকে ইনিংস, পাঁচটা চার এবং তিনি সামনের টি টোয়েন্টি বিশ্বকাপে কোন ইন্টেন্টে ব্যাট করতে চলেছেন, আজকের ইনিংস কিন্তু তার যোগ্য জবাব। কিং কোহলির একটা কামব্যাক ইনিংস এবং তার পাশাপাশি কিং কোহলির কিন্তু একটা মেজাজি ইনিংস আজকের ইনিংস বলাই চলে। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে ভারতের ছ উইকেটে জয় এবং তার সাথে সাথে ভারতের সিরিজও কিন্তু নিশ্চিত। তবে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের ম্যান অফ the match কিন্তু আকসার প্যাটেল। শুধু ম্যান অফ the ম্যাচই নন, এই আকসার প্যাটেল কিন্তু নিজেকে টি টোয়েন্টি বিশ্বকাপের দলে প্রায় প্রায় প্রতিষ্ঠা করে ফেললেন। তবে আজকের যশস্বী জয়সওয়ালের এই ইনিংসও কিন্তু ভারতীয় নির্বাচকদেরকে ভাবিয়ে তুলবে। ক্যাপ্টেন রোহিত শর্মার পার্টনার এই টি টোয়েন্টি বিশ্বকাপে কে হতে চলেছেন, গিল, জয়সওয়াল না অন্য কেউ? কমেন্ট বক্স খোলা রইল, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেটের নানান আপডেটের জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।